ঝটপট করে দুপুরের জন্য রান্না বান্না করে বিকালের জন্য মেয়ের পছন্দের ডোনাট বানিয়ে নিলাম। তো এটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো এখানে আমি ডাল বাগা দিচ্ছি, মানে সব কিছু একদম রেডি করা, জাস্ট একটু একটু ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি, ভিডিওটা সাজালাম। তো এগুলো হচ্ছে ফ্রোজেন করে রাখছিলাম ডালগুলো, মানে সিদ্ধ করে আর কি। তো এখন বাগার দিয়েই আর কি রান্নাটা কমপ্লিট করলাম। তো এখানে আজকে লইট্টা মাছ ফ্রাই করবো আর কি। তো এভাবেই আর কি। তো এখানে আমি গোটা রসুন দিলাম, পেঁয়াজ দিলাম, তো সাধারণ মশলা যা যা লাগে, লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, এগুলা দিয়ে আর কি। তো আমি মশলাটা ভালোভাবে অফ ক্যামেরায় কষিয়ে নিচ্ছি, তারপর লইট্টা মাছগুলো দিয়ে দিছি আর কি। তো এভাবে পানি ছাড়া আর কি রান্না করে নিব আর কি, একদম শুকনা শুকনা করে ফেলবো। তো এইরকম খেতে কিন্তু অনেক মজা লাগে আর কি। তো এই যে আমার ডাল রান্না হয়ে গেছে, দুই চুলায় দুইটা বসিয়ে দিলাম আর কি। ওই পাশে চুলার মধ্যে আর কি লইট্টা মাছগুলা দিছিলাম, সে কারণে ডালগুলা এই পাশে চুলাতে নিয়ে আসলাম আর কি। তো এই তো এবার আমি আর একটু নেড়ে ছেড়ে দিব। তো এইভাবে নাড়াচাড়ার মধ্যে আর কি রান্না করে নিব অফ ক্যামেরাতে। এই যে দেখুন কীরকম ভাজা ভাজা করে ফেলছি, এইভাবে খেতে কিন্তু অনেক মজা লাগে। এই তো তারপর চলে আসলাম খাবার টেবিলে, একদম সব ডেকচি পাতিল নিয়ে। আমি অফ ক্যামেরাতে আলু ভাজিগুলো করে রেখেছিলাম আর কি। এই যে ভাতও রান্না করছিলাম, তো সব কিছু আর শেয়ার করা হয় নাই আর কি। এই তো আজকে দুপুরের খাবার হচ্ছে এগুলা। তো এগুলো টেবিলে দিয়েই আমি তারপর এখানে মানে ডোনাট বানানোর জন্য আর কি সব কিছু তৈরি করে রাখবো, যেহেতু এটা রেস্টে দিতে হয় আর কি। তো যার কারণে এই তো আমি সব কিছু উপকরণ দিয়ে দিচ্ছি আর কি। তো এখানে 1 কাপ ময়দা আর হাফ কাপ দিলাম, 2 চামচ মতো চিনি দিলাম, মানে স্বাদ অনুযায়ী লবণ দিলাম, 1 চামচ থেকে একটু কম আর কি ইস্ট দিলাম। ইস্ট দিলে আর কি মানে একটু ফুলে আর কি। তো তারপরে এই তো তেল দিয়ে ভালোভাবে মেখে আবারও ডিম দিয়ে মানে মেখে নিছি আর কি ভালো করে। তারপর হালকা কুসুম গরম তরল দুধ দিচ্ছি, এটা জাল করা আর কি। তো এই যে আপনারা দেখে বুঝতে পারবেন, মানে হালকা আঠালো আঠালো হলে আর কি পানি দেওয়া বা দুধ দেওয়া বন্ধ করে দিবেন আর কি। আপনারা চাইলে দুধটা স্কিপ করতে পারেন, ওইটাই আর কি। তো আমি সম্পূর্ণ recipi আকারে আপনাদের সাথে দেখাচ্ছি, জানি না কতটুকু বোঝাতে পারবো আর কি, হয়তো সবাই বানাতে জানে আর কি। তো আমি কিভাবে করে এটাই শেয়ার করতেছি আর কি। তো আমার যেহেতু হাতে সময় ছিল, যার কারণে 2 ঘন্টা রেস্টে রাখছিলাম আর কি। তো যেহেতু বিকালবেলা বানাবো ওই কারণে, তো আমরা তো আসরের পরে আর কি বানানো ধরি। তো মেয়ে যেহেতু আরবি পরে আসে মাগরিবের সময় হয়ে যায়, তো আমরা মাগরিবের পরে আর কি নাস্তাটা করি, ওই কারণে আর কি। তো রিল্যাক্সে আর কি নাস্তাগুলো তৈরি করতেছি আর কি। এই তো 2 ঘন্টা পরে চলে আসলাম আর কি। তো এই যে দেখতে পেলেন কি কি করছি। তো এখানে আমি দুইটা ইয়া করে নিচ্ছি আর কি, কি বলে এটাকে আমি নিজেও জানি না। তো এই তো এখানে ডোনাট কাটার দিয়ে আর কি কাটতেছি, একদমই সুবিধা মনে হয় না এই ডোনাট কাটারটা, মানে অনলাইন থেকে নিয়েছিলাম আর কি। তো এই যে দেখেন মানে মাঝখানে একটা ছিদ্র হচ্ছে না, মানে এইভাবে করে আমাকে সবগুলো করতে হয়েছে আর কি। তো কিন্তু মানে শেপের জন্য আর কি, কিন্তু এটা দিয়ে করলে মানে সবগুলো এক সমান হয়, যার কারণে এটা দিয়ে করা আর কি। এই তো আমি সবগুলো করে নিছি আর কি। তো এটাকেও কিছুক্ষণ রেস্টে দিছিলাম। এই যে দেখেন, রেস্টে দেওয়ার পরে এটা কীরকম ফুলে উঠেছে আর কি। তো কিছুদিন ঢেকে রাখছিলাম, ওই কারণে আর কি চ্যাপটা হয়ে গেছে একটা। তো একটা অন্যরকম করছি, মানে যেগুলো এর থেকে ছোটো ছোটো টুকরা বাহির হয়েছে সবগুলা দিয়ে এরকম একটা করে দিছি, মানে ডোনাটস ইয়া আর কি, কী বলে ড্যানিশের ডিজাইনের মতো। তো এগুলা দিয়েই আমি বারান্দায় পানি দিতে গেছিলাম, যার কারণে এটা কালো কালো হয়ে গেছিলো আর কি। তো যাই হোক, কোনো ব্যাপার না, খাওয়া যাবে। তো বাকিগুলা এই তো কম আছে, একদমই কম আছে এই আর কি, ভেজে নিব। আপনারা তো দেখে বুঝতে পারছেন তেলের বুদবুদটা কীরকম আর কি। তো যেহেতু কম, ওই কারণে মানে চুলার আঁচটা কম রাখছি ওই কারণে। তো এই তো আস্তে আস্তে করে সময় নিয়ে আর কি এগুলো ভাজতে হয়। এই তো আমি প্রায় সবগুলা ভাজা হয়ে গেছে আমার। তো এগুলো 2-3 দিন রেখে অনায়াসে খাওয়া যায় আর কি। তো এই তো আমি টেবিলে চলে আসছি, মেয়েও আরবি পড়ে চলে আসছিল আর কি। তো মেয়েকে বললাম আর হিজাবটা খুলিয়ে না, এভাবে বসে যাও আর কি টেবিলে, আমি নাস্তা রেডি করে ফেলছি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক তো বক বক করে ফেললাম, জানি না আপনারা বিরক্ত হচ্ছেন কিনা। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।